আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কিতা অবস্থা? সকাল 10টা, 8টা 10 বাজের। যাই হোক, আমি মাতাত গেলে খালি তাড়াহুড়াত থাকি, আর গুছাইয়া মাততাম পারি না তো, এর লাগি খালি চিন্তাত থাকি যে কিতা উল্টা পাল্টা মাতিলিমু। যাই হোক, আপনারারে একটা জিনিস দেখাই, দেখি আপনারা চিনইন নি। অবশ্যই চিনবা, যারা পিওর বাঙালি তারা চিনবা। আসলে অরিজিনাল কালারটা নানি বুঝাও যার না, এটা হইছে আপনার ভাতর মার আর ভাত। জানি না কে কে ছোটবেলায় এই জিনিসটা খাইছইন, আমি খাইছি, সত্যি কথা যেটা। আমার দাদার বাড়ি গেলে আমার দাদা তারার একটা ক্ষেত আছিল, এগুত খালি ও চাউলটাউ মানে অইতো। আর ই চাউলটার নাম অইছে বুরু। তো বুরু ক্ষেত করতা আমার দাদুয়ে, আমার দাদায়। বাদে আমরা ও চাউলর ক্ষীর খাইতাম। আর ইটার মার অস্থির মজা। যে যে খাইছইন তো জানবা, আর যে যে খাইছইন না তারা জানতা না। তো আমি আপনারারে খাইয়া দেখাইরাম। বহুত বছর বাদে, বহুত বছর, প্রায়, তা কইয়া লাভ নাই, এক যুগ অইগেছে। 12 বছরে এক যুগ। কেউ আবার ইখান মনো করিও না, এক যুগ না জানি 100 বছর না 52 বছর। 12 বছরে এক যুগ অয়, বুঝছেন? এটা আমিও জানতাম না, আমি জানছি। আসলে <clears throat> কিছু কিছু জিনিসের টেস্ট এখনো চেঞ্জ অইছে না। এটার প্রমাণ আমার বুরু চাউলর ভাতর মার। ছোটবেলা আমার দাদুয়ে ওটা চাউল দিয়ে ভাত রানতা, আর মার আমরা যত নাতিনশা আছি, আমরারে ডালিয়া দিতা। তো আমরা খাইতাম না, দাদুয়ে আমরারে জোর করি খাওয়াইতা। আল্লাহ আমার দাদুরে বেহেস্ত নসিব করউক্কা। দাদুয়ে কইতা, "এই খাও, পুষ্টি আছে, ইটা খাইলে শক্তি অইবো, দৌড়িতে পারবায়, খেলতে পারবায়।" মানে বহুত জাতর কথা কইয়া খাওয়াইতা। পরে যেবলা খানি শিখলাম, বাদে তো মজাও লাগছে। আমার দাদুয়ে জানইন নি, পিওর ঘি দিয়া, কে কে খাইছইন আমি জানি না, আমরা শাক ভাজি করি খাইছি। আমার দাদু আমরার নিজের গাইর দুধ খিরাইয়া দই ফাকাইতা, <clears throat> দই বুয়াইতা, দই দিয়া বাদে মাটা ফাকাইতা। তা কতটা আছে বুঝছইন নি? আমি নানি শিখছিলাম, বাদে আবার ভুলিও গেছি। আমার দাদার বাড়ি আমি বহুত দিন আছলাম, প্রায় 1 বছরর কাছাকাছি আছলাম। একবার গিয়া 6 মাস রইছি, আর একবার গিয়া 1 বছর আছলাম। সেই সময় একটু বড় অইয়াও গেছলাম। তো আমার দাদার বাড়ি হইছে পানির দেশ, পানি ছাড়া আর কিচ্ছু নাই। তারা এক শুকনা মাস আইয়ারলে তারা খালি ধান রুয়াইতে পারে, আর এমনে পানির দেশো তো পানি থাকে। তো আমরা ঘি দি শাক ভাজি করি খাইছি।
আসলে ইটা অনেক মজার স্টোরি। যাই হোক, আরও অনেক কিছু আছে, মনো অয় না, আর যেগুলা মনো অয় এবলা টাইমে কাবার আয় না। যেমন এখন টাইমে কাবার আর না, আমার যাইতে গি অইব শুটিংও, ওগু খাইয়া লেট অই যার। টাটা, সবাই ভালা থাকবা, আল্লাহ হাফেজ। I love you all.